হেলথ কেয়ার বিডি চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আমি আপনাদের সঙ্গে আজকে alatrol ড্রপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। alatrol ড্রপ বাচ্চাদের কেন দেওয়া হয়, alatrol ড্রপের কার্যকারিতা কী, সেবন বিধি A to Z জানানোর চেষ্টা করব। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবার ফিরে আসি মূল টপিকে। অনেক সময় বাচ্চাদের ঠান্ডায় নাক দিয়ে পানি পড়ে, হাঁচি হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের চোখে পানি আসে, চোখ লাল হয়ে যায়। এ সমস্ত ক্ষেত্রে alatrol কাজ করে থাকে। এছাড়াও ধুলাবালির জন্য অনেক সময় বাচ্চাদের ঠান্ডা লেগে থাকে এবং অনেক সময় তারা ছত্রাক দ্বারা আক্রান্ত হয়। অ্যালার্জিজনিত সমস্যা, চোখ চুলকানো, এ সকল ক্ষেত্রে এই alatrol ড্রপ ব্যবহার করা হয়। এই ওষুধটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। যে সকল বাচ্চাদের বয়স 6 মাস বা তার নিচে, সে সকল বাচ্চাদের 2.5 মিলি করে দেওয়া যাবে প্রতিদিন একবার, এবং যে সকল বাচ্চার বয়স 2 থেকে 6 বছরের ভেতর তারা 5 মিলি করে দিনে একবার খেতে পারবে। এই alatrol ড্রপটি যে কোনো ফার্মাসিতে পেয়ে যাবেন। এই ওষুধটি খাবার ফলে একটু ঘুম ঘুম হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। তবে বাচ্চাকে alatrol ড্রপ বা যে কোনো ওষুধ দেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ওষুধের ভেতরের কাগজটি পড়ে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।